আজব একটা জাদুর কাঠি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিশ চালাবেন, ডিশের তার লাগবে না, ডিশের লাইন লাগবে না। মোরসালিন ভাই,
ভাই এই ডিভাইসটা নিলে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন এবং ডিশের লাইন ছাড়াই তিন হাজার প্লাস চ্যানেল।
মানে
ভাই কেন বিল দিবেন?
বিলও দিতে হবে না, মানে এই
এই ডিভাইসটা নিলে আর ডিশের বিল দিতে হবে না, তিন হাজার প্লাস চ্যানেল অল বিশ্বের সব চ্যানেলগুলো ফ্রিতে দেখতে পারবেন।
দর্শক জাদুর এই বাক্সটা যদি বা এই কাঠিটা যদি আপনার টিভির মধ্যে শুধু লাগায় দেন, টিভিটা হয়ে যাবে কিন্তু স্মার্ট। ভাই বাক্স টিভিতে হবে,
ভাই এটা বক্স টিভি না, আপনার দাদার আমলের যদি কোনো টিভি থাকে, কালার টিভি, ওই যে বিটি ইয়া দেখতাম যে সাদা কালো টিভি, সেই টিভিতেও কিন্তু আপনি এই ডিভাইসটার মাধ্যমে ডিশের চ্যানেল দেখতে পারবেন, ইউটিউব ব্রাউজিং করতে পারবেন এবং এটা কিন্তু ভয়েস কন্ট্রোলিং ডিভাইস।
হ্যাঁ সাদা কালো,
এবং দেখেন এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম আচ্ছা দেখেন, মানে আমরা কিন্তু ডিসের লাইন দেখতেছি, দেখেন শুধু এই জাদুর কাঠিটা এখানে লাগাই দিছি, দেখেন কত স্বচ্ছ, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
জি ভাই, ক্লিকে ক্লিকে কিন্তু চেঞ্জ, ক্লিকে ক্লিকে চেঞ্জ না ভাই, একটা একটা ডিশের মতো চেঞ্জ করবেন, নতুন একটা চ্যানেলে চলে যাবে।
কি লিখি মানে ফাংশনে যেতে হবে না। আচ্ছা এটা কি একেবারে লেটেস্ট আইছে ভাই?
একদম লেটেস্ট প্রোডাক্ট ভাই, তিন হাজার প্লাস চ্যানেল অবশ্যই ভাই, ওয়াল বিশ্বের সব।
কতগুলা চ্যানেল দেখা যাবে একটু দেখান তো দেখি। বিদেশি দেশি, আরে ভাই দেখেন
এই যে দেখেন বিদেশ ইন্ডিয়ান কোন দেশের দেখবেন ভাই, এই যে দেখেন আমি কান্ট্রিতে চলে গেলাম, Bangladesh, India, U K, Pakistan, Ecuador, France, কি বলে গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমরা এ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং তিন মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি।